আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক সুন্দর করে আপনাদের সাথে ইন্ট্রোটা শেয়ার করতে চেয়েছিলাম, বাট হলো না, কারণ এখানে খুব বেশি কাজের আওয়াজ হচ্ছে। এই যে স্লাইড যেটা, সেটা হচ্ছে আমাদের এই অ্যাপার্টমেন্টটা রেডি হওয়ার পর অনেক ঝামেলা ছিল, যে কারণে পুরোপুরি করে হ্যান্ড ওভার করেনি। তো এইখান বরাবর থাই গ্লাস বসানোর জন্য হচ্ছে তোমার থাইয়ের যে স্ট্যান্ডটা বসায় সেটা বসাচ্ছিল আর কি, যে কারণে খুব আওয়াজ হচ্ছিল। আর এই ভিডিওটাতে আমি কোনো আওয়াজ আর অ্যাড করি নাই, তোমরা অবশ্যই শুনতে পারতেছো। সাথে আবার আশেপাশে অনেকগুলো বিল্ডিং হচ্ছে, তো সেই জন্য ইঞ্জিনের যে শব্দ বলো কিংবা যেটাই বলো না কেন সবকিছুই আর কি শুনতে পারতেছো তোমরা। এই গাছটা দেখলে না আমার বাসা থেকে বের হওয়ার সময় আমার কাছে খুব ভালো লাগে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি মেইনলি হচ্ছে এই গাছটার অনেক বড় ফ্যান হয়ে গেছি, তো দেখি এবার যদি নরসিংদীতে যাই তাহলে এই গাছটা আমি বসাবো। আমারও ইচ্ছা আছে, তোমাদের ভাইয়ারও ইচ্ছা আছে। আর এই গাছটা কিন্তু অনেক ধরনের কালারের আছে। আমরা ফেসবুকে অলরেডি বেশ কয়েকটা গাছের যে সেল করে সেই পেজ থেকে দেখতেছি। তো আমার কাছে খুব ভালো লাগে এই টাইপের গাছগুলা, তাই আমরা চেষ্টা করতেছি এরকম একটা গাছ কেনার। তো রেল লাইন ক্রস করে হচ্ছে আমি রিক্সা নিব। আমি একবার ভাবছি যে হেঁটে যাব এইটুকু রাস্তা, পরে ভাবলাম যে না, যেহেতু মার্কেটে যাব অনেক কিছু কেনাকাটা আর দেখার বিষয় আছে, সুতরাং ওখানে এই গরমের মধ্যে অবশ্যই হাঁটতে হবে। আমি বিকাল করেই বের হয়েছি যাতে একটুখানি গরমটা কম পড়ে, বাট বিশ্বাস করো এখানে আসার পর আমার মনে হইতেছে যে আমি ভুল কাজ করছি। আর এই যে রেল লাইন দেখতেছো, গতকালকে মানে হচ্ছে তোমার বৃহস্পতিবার দিন রাত্রেবেলা আমি যে সময় আমার বাবার বাসা থেকে আসি ওই সময় দেখি যে তোমার একটা লোক হচ্ছে রেল লাইনে কাটা পড়ছে। বেচারি আসলে বুঝতে পারে নাই যে ট্রেন আসতেছে, ইচ্ছা করে অবশ্যই সে যায় নাই, সে রেল লাইনের উপরেই হাঁটতেছিল আর ওই টাইমটাতে ট্রেন এসে যায়। তো যাই হোক, একটা দুর্ঘটনা ঘটে, আর যার সাথে হয় আসলে তার ফ্যামিলি এবং সেই বুঝবে এই কষ্টগুলো। আর এখানে হচ্ছে যে আমি বেশ কিছু কুকারিজ আইটেম কিনেছি, সেগুলো তোমাদের সাথে বাসায় গিয়ে শেয়ার করব।
জিনিস শপিং করছি, সব দেখাবো তোমাদেরকে।
অনেক কিছুই কিনেছি, আমি যখন বাসায় যাব তখন তোমাদের সাথে এগুলো শেয়ার করব।
প্রচন্ড গরম, বিকালবেলা বের হয়েছে, আমি ভাবিনি যে এতটা গরম লাগবে, পরে দেখতেছি যে না প্রচুর গরম, আমি হাঁপাই গেছি পুরো। অনেক সুন্দর সুন্দর কুকারিজ আইটেম কিনছি, বাসায় আগে ঢুকবো, মানে আমাদের বাসায় গিয়ে তারপর শেয়ার করবো, হয় এই ভিডিওতে করবো নাহলে অন্য কোনো একটা ভিডিওতে করবো। বাসায় গিয়ে পানি খাবো, রেস্ট নিব, দম নিতে পারতেছি না, এত খারাপ লাগতেছে, এত টায়ার্ড লাগতেছে, ডাবল হাঁটা পড়ছে।
এদিকে বাসা ঢুকার পর আম্মু বলতেছে তুই কি এই ক্যাপসিকামগুলা নিবি? যদি নেস তাহলে হচ্ছে ভিডিও করে রাখ, আমার গাছের ক্যাপসিকাম তোর ফ্রেন্ডদের সাথে শেয়ার কর। তো পরে ভাবলাম যে ঠিক আছে যাই। আর গাছের ক্যাপসিকাম মানে দেখাতে গিয়ে দেখলাম আমার মার পুঁইশাক পাতাগুলো মাশাআল্লাহ এক একটা পান পাতার সাইজের হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন হয়েছো তারা হয়তো আবার জানো না, আমার বাবা ছাদ বাগান করেছে খুব সুন্দর। মোটামুটি আমার আর আমার মার গাছ লাগানোর খুব বেশি শখ, তো সেই জন্যই হচ্ছে যে আমরা ছাদে টুকটাক গাছ লাগানো শুরু করি। যদিও ছাদে প্রথমত শুরু করিনি, আমরা বারান্দাতেই করছিলাম। আমরা আগে যে বাসাটাতে ছিলাম সেখানেও আমাদের প্রচুর গাছ ছিল। তো পরবর্তীতে ভাবলাম যেহেতু ছাদ খালিই থাকে করি, সমস্যা নেই, অসুবিধা হলে নামাবো। তারপর দেখলাম যে না, সবাই অ্যাপ্রিসিয়েট করলো। আর এই সাইডটাতে দেখো কতগুলা এসি লাগানো হয়েছে, এগুলা কিন্তু সব হচ্ছে আমাদের পাঁচতলার, চারতলার দুইটা ইউনিটের মনে হয়, আর সব হচ্ছে পাঁচতলার। এই বিল্ডিং এ যত এসি দেখবো উপরে সব পাঁচতলার, এটা দুই টনের দেড় টন দেড় টন করে। আসলে এসি আমরা এত মানে এতভাবে লাগাচ্ছি, লাগাতে সমস্যা নেই, তুমি যদি এসি বাতাস খাও অন্য কেউ কেন খাবে না, কিন্তু সমস্যা যেখানে সেটা হচ্ছে যে কারেন্টের যে সমস্যাটা সেটা ঠিকঠাক আছে কিনা। যাই হোক, আমার একটুখানি ঠান্ডা লাগছে, হয়তো পারে কথা দেখে বুঝতে পারতেছো, মানে গরম ঠান্ডা দুটা মিলায় একটুখানি ঠান্ডা লাগছে। এখানে হচ্ছে আমার যে লেটুস গাছটা ছিল সেই লেটুস গাছটা মাশাআল্লাহ দিলে খুব ফুল উঠছে। সাথে এই যে দেখো মরিচ গাছ, অনেক সুন্দর সুন্দর গাছ কিন্তু আছে। সবচেয়ে বড় কথা যেটা সেটা হচ্ছে প্রত্যেকটা গাছই কিন্তু ফল দিচ্ছে। পোলাও পাতা গাছ, আহ স্যুপ গাছ, মরিচ গাছ, পুঁইশাক গাছ, লেটুস গাছ, অনেক গাছ, অনেক গাছ আছে আমাদের। বাগান মানে পরিপূর্ণ একটা বাগান। আমার এখানে ড্রাগন ফল গাছ আছে, বুঝতেছি না কেন হচ্ছে না। এটা আসলে অনেক ছোট ছিল, এটা আমার বাসার বারান্দায় ছিল। আলহামদুলিল্লাহ এটা অনেক বড় হয়েছে, এখান থেকে এটা অনেকখানি বড় হয়েছে। তো এবার দেখি এখান থেকে ডাল কেটে নিয়ে যাব যখন বাড়িতে যাব। তো পুদিনা, এখানে বেগুন হয়েছে, মালটা গাছ আছে, কমলা গাছ আছে, মানে অনেক অনেক গাছ আছে। এখন আমি এই বীজটা নিব। লেটুস গাছের যে বীজ হয় তোমরা জানো কিনা জানি না, এখানে ক্যামেরা ভালো করে ফোকাস করতেছে না। দেখো ছোট ছোট কালো যে বীজগুলো দেখবে, এটা হচ্ছে লেটুসের বীজ। এটা কিন্তু খুব অল্প মাটিতে দিতে হবে, মানে হচ্ছে উপরে খুব বেশি মাটি চাপা দিতে হবে না, হালকা পাতলা মাটির মধ্যে দিলেই ছোট ছোট করে হবে। আর এই গাছগুলো কিন্তু অনেক যত্ন নিতে হয়, অনেক প্রচুর যত্ন নিতে হয়, আহ খুব যত্ন নিতে হয়, না হলে কিন্তু ঝামেলা হয়। মানে যখন বাচ্চা থাকে তখন থেকে একটু মোটামুটি ভালো যত্ন নিলে গাছটা খুব ভালো হয়, কারণ এটার গোড়াটা কিংবা ধরো গাছের যে ডালপালাগুলো ওইটা অতটা মজবুত না অন্যান্য গাছের মতন, এটা খুব নরম হয়। আর এবার দেখলাম মাশাআল্লাহ আমার লেটুস গাছে অনেক ফুল আসছে। এই গাছটা কিন্তু আমি আব্বুকে গিফট করছি। মাশাআল্লাহ আমরা এটা থেকে প্রচুর লেটুস পাতা খেয়েছি। আসলে ঘরের ভিতরে যখন এরকম গাছ থাকে তখন খুবই ভালো লাগে, গাছপালা জিনিসটাই খুব ভালো লাগে। তো ছাদে আসলে আহ ছাদে এবার গরমে আমি একদমই উঠতেছিলাম না, বাট আজকেই উঠছি, উঠে দেখলাম যে না ছাদও গরম, ভাল লাগতেছে না। পরে বাবা বলতেছে যে চল বাসায় যাই, একটুখানি পানি দিয়ে দে গাছে, তারপর হচ্ছে বাসায় যাই। তো এই ভিডিওটা আমার ভাই করে দিছে, তো আমার ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমিও ওকে বলতেছিলাম যে একটুখানি আমাকে ভিডিও করে দেয়, আমি গাছে পানি দিচ্ছি। এটা হচ্ছে কারি পাতা গাছ, তোমরা কারা চিনো কারি পাতা গাছ একটু বলবে। কারি পাতা গাছটা আমার কাছে খুব ভালো লাগে। আর এটা কি একটা পাতা জানি আমি জানি না, এই পাতাটা নাকি একটু ভাপ দিয়ে হাত পা ব্যথা করলে যদি দেওয়া হয় তাহলে নাকি ব্যথা থেকে অনেকখানি মানে রেহাই পাওয়া যায়। এটা জানো কিনা তোমরা আমাকে জানো। এই পাতাটার আমি নাম জানি না, এই যে সাদা সাদা ফুল হয়েছে যে এইটা।
তো আমি কিন্তু বাসায় আবার কচু গাছও মানে রাখছি, গোলাপ গাছে পানি দিলাম। আর এই যে দেখো কচু গাছ টবে, এটা হচ্ছে কালো কচু না জানি কি একটা নাম আছে, যেটাতে হচ্ছে তোমার গলাটা ধরে কম, আমি সঠিক জানি না, যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই জানাবে। তো আমার আজকের পুরো ভ্লগটা হচ্ছে একটা শপিং ভ্লগের ভিতরেই রাখবো, আর টুকটাক কি কি কিনছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আজকে মনটা একটুখানি খারাপ, এটার কারণ হচ্ছে আমি বাসায় একটা বাসায় আমি অ্যাকোরিয়ামে মাছ পালি, ছোট্ট একটা অ্যাকোরিয়াম আমার। তো ওইখানে একটা মাছ একদিন হলো মাত্র কিনছি, মারা গেছে। তো এই যে মাছটা দেখো, তখনও ও কিন্তু ঠিক ছিল, ওর নিচের অংশটুকু পুরো অবশ হয়ে গেছে। ওকে আমি অ্যাকোরিয়াম থেকে বের করে আলাদা একটা মগে রাখছিলাম, খাবার দিছিলাম, খাবারও দেখলাম খাইলো, বাট আস্তে আস্তে পুরোটা অবশ হয়ে মাছটা মারা যায়। আমার কাছে খুব খারাপ লাগতেছে মাছটার জন্য। আসলে এত গরম পড়ছে, মানে আমার এটা মাথায় ঢুকে নাই যে অ্যাকোরিয়ামে কিভাবে মাছ মারা যায়, কারণ ওটা তো পানির ভিতরে আছে। তো আর দেখা গেছে যে প্রথম একসাথে দুই তিনটা মাছ মারা গেছিল। এরপর থেকে আমি হচ্ছে পানি চেঞ্জ করে রাখতাম, কারণ পানি যদি চেঞ্জ করে না রাখি তাহলে হচ্ছে মাছগুলো দেখতেছি খুব র্যাপিড মাছের পানি ময়লা হচ্ছে। আর অক্সিজেন দেওয়া কিংবা ধরো লাইট করে রাখা।
তো যাই হোক, চেষ্টা করেছিলাম মাছগুলোর যত্ন নিতে। তো এই দুটা মাছ আমি নতুন কিনছি, এই যে সবুজ রঙের যেটা আর হলুদ রঙের যেটা। আর ওই দুটা মাছ হচ্ছে আমার আগের মাছ, ওই মাছগুলোরও অনেকদিন বয়স হয়েছে। ওই মাছগুলোর সাথে এরকম ছোট বেশ কয়েকটা মাছ ছিল, আর এই বড় মাছটা ছিল যেটা মারা গেছে। তো এই তিনটা মাছ হচ্ছে ছিল। তো দুপুরবেলা দেখে গেছিলাম যে ওই মাছটার এই অবস্থা, ওকে আলাদা করে রাখছি। বাট আমাদের বাসা থেকে আসার পর দেখি যে ওই মাছটা মারা গেছে। আর এই যে ছোট ছোট মাছগুলো দেখতেছো, এগুলো কিন্তু অনেক দিন মাশাআল্লাহ দিলে থাকে। আমার সবুজ রঙের একটা মাছ আড়াই বছর আমার সাথে ছিল, আর একটা মনে হয় প্রায় তিন বছরের মতন আমার সাথে ছিল। কখনো কোনোদিন না এরকম মানে অ্যাক্সিডেন্ট ঘটে নাই, বাট এইবারই দেখলাম যে গরমে একসাথে তিন চারটা করে মাছ মারা গেছে। আমার এখানে কিন্তু অনেক মাছ ছিল। তো এখন যে যেহেতু এটা খুব ছোট, তো অনেক ছোট অ্যাকোরিয়ামটা কিন্তু অনেক ছোট, তো আমি আর এই মাছগুলা ভাবতেছি যে বেশি একটা মাছ দিব না, যে চারটা মাছ আছে ওই চারটা মাছ থাকুক, আর দেখা যাক কি করা যায়। আসলে মনটাই খারাপ হয়ে গেছে। তোমরা এই মাছটা দেখো, আমি আসার সাথে সাথেও দেখছিলাম কিছুক্ষণ মাছটা ঠিক ছিল, বাট এখন মারা গেছে। দেখার পর এত খারাপ লাগতেছে। আসলে যারা হচ্ছে পশু পাখি পালে কিংবা এই টাইপের জিনিসগুলা করে, গাছ লাগানো, মাছ পালা, তারপরে বিড়াল পালা কিংবা হচ্ছে কুকুর পালা, তারা জানে আসলে এই জিনিসগুলোর কষ্ট কি।
কি কি কিনলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। এইটা একটা কিনছি, এটা হচ্ছে বাটার রাখার যে বক্স বলে, মানে বাটার রাখবে আর কি, সকালবেলা নাস্তা দিলে বাটার রাখার জন্য আর কি। তো যদিও আমরা ওভাবে নাস্তা করি না, বাট ভবিষ্যতে যদি কখনো কোনো গেস্ট আসে কিংবা তোমার ভাইয়াকেও যদি একটুখানি বেড়ে দিই তাহলে ও খুব খুশি হবে। এইটা না অ্যাভেলেবেল পাওয়া যায় না সাধারণত। তো একটা জায়গায় দেখলাম, দেখে মানে পাগল হয়ে গেছি বলতে পারো, সাড়ে তিনশো টাকা দিয়ে কিনে নিয়ে আসছি।
এখন মনে হচ্ছে যে ঠকছি। তো এইটা প্রিন্টেরই একটা সাদা প্লেট নিলাম, আর এইটা আজকে নিছি, ঠিক আছে? এই যে এটা আজকে নিলাম। এটা নিছি হচ্ছে ভর্তা রাখবো বলে, ধরো একসাথে ছোট ছোট করে চারটা ভর্তা রাখা যাবে খুব সুন্দর করে। আর এটা কিন্তু আমার আগের, হ্যাঁ তোমাদেরকে দেখাবো বলে রাখলাম। এরকম অনেক জিনিস আছে যেগুলো আগের নতুন এরকম আরও জিনিস কিনছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতেছি, চলো। আচ্ছা, এইটা যে দেখতেছো এইটা আর এইটা, এই দুইটা নিছি হচ্ছে আমি আজকে, এই মানে আজকে না সরি, এই দুইটা আমি নিছি হচ্ছে দুই দিন আগে আমি নিছিলাম। কিন্তু ঘটনা যেটা ঘটছে, এটার একটা হ্যান্ড ওয়াশ ছিল, এই কাচেরই একটা হ্যান্ড ওয়াশের বয়ম ছিল, ওইটা ভেঙে আজকে ভেঙে গেছে, কালকে গতকাল রাত্রে ভেঙে গেছে। তো ওইটা নেওয়ার জন্যই হচ্ছে আমি আজকে গেছিলাম যে ওই হ্যান্ড ওয়াশটা নিব, তো ওইটা ছিল না, ওইটা টাকা দিয়ে অর্ডার করে আসলাম যে ওইটা থাকলে যাতে আমার জন্য রাখা হয় একটা। আর এই দুটা তো সাথে আছেই। আরেকটা দেখি গোলাপি পিঙ্ক যেটাই পাই না কেন, প্লান্টটা এখানে রাখবো না, প্লান্টটা আরেকটা জায়গায় রাখবো, এরকম আরেকটা নিবো, ওনাকে বলে রাখছি, এখন উনি আনলে আর কি তখন রাখা যাবে। এগুলো হচ্ছে, হ্যাঁ, এগুলোও কিন্তু নতুন, একদিন আগে নিয়েছি, তার মধ্যে ভেঙে গেছে, যেটার জন্য হয়েছে ওইটা নিতে গেলাম। তিনটা যখন একসাথে সাজাবো তখন তোমাদের সাথে শেয়ার করব। আরেকটা জিনিস দেখে, আমার কিচেনে যে শেলফটা থাকে এখানে বড় বড় তিনটা বয়ম ছিল, তোমরা হয়তো পারে দেখছো, সুগার, কফি, টি। ওই বয়মগুলোতে ছোট তেলাপোকা যে থাকে না, চিনি তেলাপোকা বলে যে চায় না, ওগুলা ভর্তি হয়ে গেছে, যে কারণে আর রাখতেছি না, ওই বয়মগুলো স্কিপ করছি। এগুলো আমার অনেক আগেই নেওয়া হয়েছিল, যখন এই র্যাকটা কিনি তখনই আমি এই চারটা চারটা কিনছিলাম, এবং চারটা খুবই সুন্দর। এই চারটা কিন্তু আমি এখানেই রাখবো, হ্যাঁ এই চারটা বয়ম আমি এখানেই রাখবো, এগুলো সরাচ্ছি না। আর এখানে দেখো নতুন কি কি কিনছি, এগুলা কিনছি নতুন, এই যে চারটা কিনলাম, এইটা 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 এইটা। এগুলো হচ্ছে ভর্তা কিংবা ধরো কোনো ছোট তরকারি থাকে না, অনেক সময় খুব বেশি থাকে না, ওইটা সার্ভ করার জন্যই কিনছি। বাট এগুলো রেগুলার সার্ভ করবো না, কারণ বুয়াকে দিয়ে ধোয়াবো না, আমি আমি নিজে ধুবো। আমার স্টিলের ছোট ছোট বাটি আছে সেগুলো দিব। আর এগুলো ধরো কখনো ভিডিওতে কিংবা যদি কোনো গেস্ট আসে সে সময় দিব, তো সেজন্য কিনে রেখে দিছি। আর এগুলো এখানেই রাখতেছি রেগুলার ইউজের জন্যই, কিন্তু এগুলো এখানে রাখলাম। হুম, এই যে এই চারটা হচ্ছে আমি নিছি। আর এটা তোমরা আমার আগে আরেকটা ভিডিওতে দেখছো, দেখো এইটা আরেকটা ভিডিওতে দেখছো, এরকম বড় একটা আছে আমার, ওইটা আমি উঠায় রাখছি, পরবর্তীতে কখনো নামাবো, ওইটা আমি উঠায় রাখছি। এরকম বড় একটা আছে আমার, হ্যাঁ এইটাও কিন্তু হচ্ছে ওই ভর্তা তরকারি তরকারি সার্ভ করার জন্য। এটা কিন্তু খুব বেশি একটা বড় না, এগুলার থেকে এটা হালকা একটুখানি বড়, কিন্তু জিনিসগুলো না খুব কিউট আর খুব সুন্দর। এগুলা মানে মেহমান আসলে বাড়ার জন্যই আমি রাখছি মেইনলি, কারণ হচ্ছে বুয়াদের কাছে সবসময় দিলে এগুলো নষ্ট করে ফেলবে। আর অনেক শখের জিনিস, ঠিক আছে, এগুলো পার একটা মনে হয় একশো টাকা করে নিচে, এটা কিন্তু দুইশো করে রাখছে, সুতরাং অনেক দাম কিন্তু এগুলো। আর ওয়াশরুমের যে স্ট্যান্ডটা দেখছো ওইখানে প্রায় হচ্ছে সাড়ে সাতশো টাকার মতন খরচ হয়েছে। এখন দেখি ভাঙা পড়ছে যত আরো খরচ হবে। হুম, আর এগুলো সব কিন্তু হচ্ছে দুইশো করে, দুইশো করে নিছে। আমি ভুল বলছিলাম প্রথমে, দেড়শো না জানি একশো বলছিলাম, ভুল, এগুলো সব হচ্ছে দুইশো টাকা করে নিছে, ছোটটা হচ্ছে দেড়শো টাকা। যাই হোক, আর এটা হচ্ছে তোমাদের আজরানের ছোট্ট একটা চায়ের কাপ, এটা এখনো আমি ওকে দেই নাই, এটাও কেনা হয়েছে নতুন, এটাতে পরে দিব। হ্যাঁ, এটা নিচে হচ্ছে দেড়শো টাকা করে, বিশ্বাস হয় এইটুকুন একটা ছোট্ট কাপ, এইটা হচ্ছে দেড়শো টাকা নিচে। দেখো কত ছোট, দেড়শো টাকা নিচে। এটাতে দেইনি, ও যদি ভেঙে ফেলে এই ভয়ে দেইনি, দেখি ওকে দিব পরে। আর এই দুইটা কাপ আমার আগেই ছিল, যখন এই স্ট্যান্ডটা কিনি তখন এই দুইটা কাপ আমি কিনছিলাম। এগুলা নতুন, এগুলাও নতুন। তো এই চায়ের কাপগুলো হচ্ছে আমার নতুন। এটা তোমাদের ভাইয়ার, এটা আমার, এটা তোমাদের ভাইয়ার, এটা আমার, এটা তোমাদের ভাইয়ার, এটা আমার, মানে এইভাবে সেপারেশন করে নিচ্ছি, যেহেতু ও আর আমি সবসময় চা খাই সেজন্য। আর এটা নিছি হচ্ছে আরএফএল থেকে, এটা পড়ছে হচ্ছে একশো পঁচিশ টাকার মতন। এইটা নিছি হচ্ছে বেসিক্যালি রং চার জন্য। আর আমার চার কাপের উপর খুব বেশি মানে ভালো লাগে আর কি, চার কাপ কিনতে খুব ভালো লাগে, সেজন্যই আর কি কেনা। ওই যে দেখো সিলনের, যেটাতে তোমরা দেখবে আমি চা খাই, এটা একটা, তারপর ওখানে একটা কাপ আছে, এগুলো স্টিলের কাপ আজরানের জন্য, একটা কফি মাগ আছে, এরকম টুকটাক জিনিস। ও আজরানের একটা ছোট্ট স্টিলের চার কাপ আছে দেখো। এটাতে ঠান্ডা করে দেই, এটাতে গরম করে দেই না। এটাতে মাঝে মাঝে আমি অনেক জিনিস বানাই, যে কারণে দাগ পড়ে গেছে একটু পোড়া, এটাতে ঠান্ডা করে দেই, নাহলে একদম গরম হয়ে যায় তো ঠোঁট পুড়ে যাবে। তো এইটা আর এটা হচ্ছে আজরানের মিনি কিউট স্টিলেরগুলো উপরে রাখছি আর কাচেরগুলো এখানে রাখছি। কেমন হয়েছে বলো তো জিনিসগুলা?
মায়ের বাসা থেকে যখন আসি তখন অবশ্যই কোনো মানে কোনো সময় খালি হাতে আসি না। এই ছোট্ট ছোট্ট মিনি মিনি লাউগুলো হচ্ছে আমার আব্বা আনছে, ওটা হচ্ছে পুবাইল থেকে নাকি আনছে বললো, পুবাইল না কোন জায়গা জানি না সঠিক, বাট এরকম টুকরা টুকরা অনেক জিনিস হচ্ছে উনি আনে। এই জালি, লাউ, শসা, মরিচ অনেক কিছু টুকরা টুকরা করে আনে, মানে অল্প অল্প টুকরা বলতেছি। আহ জিনিসটা হচ্ছে ধরো অনেকের গাছে হয়, উনি গাছ থেকে পেরে নিয়ে আসে পুবাইল থেকে সকালবেলা। তো তখন হচ্ছে বাবা বাজার করতে গেলে এরকম জিনিস পায় আর কি। তো যে লোকটা সবসময় দেয় ওনার সাথে আব্বার হচ্ছে খুব ভালো সম্পর্ক, উনি ফোন দিয়েই বলে রাখে যে একটা শসা আছে কচি, একদম সুস্বাদু, আমাদের বাজারে যে বুড়া শসাগুলো ওগুলোর মতন না। উনি ফোন দিয়েই বলে দেয় যে আজকে বাজার থেকে এই জিনিসগুলো আনতেছি, আসবেন কিনা। এই যে দেখো মরিচ, বোম্বাই মরিচ। তো আমি এসে হচ্ছে ফ্রিজে বাটিতে না রেখে এভাবে ডিমের জালির মধ্যে তাড়াতাড়ি করে রাখছি, যেহেতু আসছি অনেকক্ষণ হয়েছে আর ব্যাগে ছিল অনেকক্ষণ ধরে, জিনিসগুলো নষ্ট হয়ে যায় কিনা সেজন্য। আমার মতন কারা এরকম আছে যারা এরকম ফ্রিজের কর্নারে রাখো বলো তো? আর আসার পর এত ক্ষুধা লাগছে, প্রচন্ড পরিমাণে ক্ষুধা লাগছে। তো মা আসার সময় বার্গার বন দিয়ে দিছিল, তো ভাবলাম যে আজরান আর আমি একটুখানি বার্গার খেয়ে নিই। আর এই ম্যায়োনিজটা হচ্ছে আমি বাসায় বানালাম। হুম, তো আজকের ব্লগটা বেশি একটা বড় করব না, ছোটই রাখতেছি। কেমন হয়েছে জানাও আমার জিনিসগুলা। যেহেতু রেগুলার দিতে হবে, একটা মেনটেন করতে হবে, আশা করি সুন্দর হয়ে যাবে, সামনে করতে করতেই তো সুন্দর হবে, তাই না? আর বার্গারটা কেমন হয়েছে সেটা বলো। তো ভালো থাকো সবাই, দেখা হবে নেক্সট ব্লগে।